ভাই গাড়ি হুকামো ধান হরাই দেন, সকালবেলায় আরে হিদ্দ করছি, গাড়ি হিদ্দ করছি, ধান হুকাই গেছে, মানে গাড়ি হুকাই গেছে গা, মানে কত রকমের যে কথা শুনতে হয়েছে আজকে আমার। তো প্রথমে ব্রেকে পাড়া দিলাম, এখানে একটা বাতি জ্বলবে, দেন পুশ করে দিলাম, দেন গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেল। স্টার্ট হওয়ার পরে আপনার হালকা পিক আপ বাড়ি দিবেন, এই পাশে একটা বাড়ি দিবেন, এই যে হালকা বাড়ি দিবেন, হালকা ভাবে বাড়ি দিবেন। চাকাগুলা কিভাবে খুলবেন, প্রথম অবস্থায় এখানে আপনারা এটা নিবেন, নেওয়ার পরে এটা সুন্দরভাবে এখানে বসাবেন। বসানোর পরে কিন্তু নিচের দিকে আপনাকে যাতা দিতে হবে। তো আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাই দেই। তো দেখাই, এখানে দেওয়ার পরে যে কয়টা চাকা মানে খুলবেন প্রত্যেকটা চাকা কিন্তু আপনাকে ঢিলাই নিতে হবে। আমি একটা ঢিলাইলাম। এবার আমি বলছিলাম হাইস গাড়ির জগ কোথায় বাজাবেন, জগটা এখানে বাজাবেন। এই হাইড্রোলিক জগ যদি না থাকে, ছোট ডগ যেটা আছে আর কি মাথা, ওইটা ঘুরায় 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 কিন্তু আপনাকে এই ফুকার ভিতরে কিন্তু দিতে হবে। এখানে কিন্তু হাইস গাড়ির জগ বাজাবেন। ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাই, চাকা লাগানোর পরে আপনারা কি করবেন, এখানে আসার পরে দুই পাশে ধরবেন, ধরার পর দেখবেন চাকাটা কোনো দিকে গজে কিনা। যদি গজে তাহলে ভাববেন চাকা নাড়ে টাইট কম আছে এবং কি বেশি আছে, যেন না ঘষে। এই চাকা খুলছিলাম, পিছনে দোকান দিছি, এখন পিছের চাকা খুলবো, সামনে দোকান দিব। এইটা দেন হচ্ছে এখানে এভাবে দিব, আর এইটা হচ্ছে এভাবে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ওইরকম ভাবে ঘুম পাড়তে পারি নাই। যখন ঘুমাইছি, যে জায়গায় গাড়িটা রেখে ঘুমাইছিলাম ওই জায়গায় এক দুজন মহিলা সকালবেলা এসে আরে উলাউলি বাজাই দিচ্ছে, ভাই গাড়ি হরাই দেন, গাড়ি হরাই দেন, ওই রোদ পড়তেছে, ধান হুকাই যাবো গায়ে, মানে কতটা ঝামেলা আর কি সৃষ্টি হয়েছিল। দেন ঠিক মতো ঘুমও পারতে পারি নাই। তো আজকে কিন্তু আমার সাইকেলের চাকা লিক হয়েছে, লিক হয়েছে, এটা কিন্তু আজকে ঠিক করবো। তার জন্য একটা হাফ সেট বিয়ারিং একটু বলে গলা গাড়া গেছে, এটা নিয়ে আসছি, সিটটা চেঞ্জ করবো সাইকেলের। আর এখন কিন্তু হাইস গাড়িতে কিন্তু আমি কিন্তু সাইকেলটা উঠাবো। আর দোস্ত দুইটা ছোট ভাই নিয়ে নিছি, ওদেরকে একটু সহযোগিতা করবো। ওই আমার সাইকেলটা একটু আনো। ওই দেখেন হাইস গাড়ির ভিতরে কিন্তু আমি সাইকেল উঠাইতেছি আজকে। লাইট মাইট সব জ্বালাই রাখছি, এগুলো একটু বন্ধ করে না নিয়ে আসো এদিক দিয়ে। তুমি উঠাও, আমি দেখেন কিভাবে সাইকেলটা উঠাই গাড়িতে। তুমি উঠাইতে পারবা না, তুমি পারবা না, হ্যাঁ তুমি ক্যামেরা ধরো, আমি উঠাই, ধরো। তো দেখাই হাইস গাড়িতে কিভাবে সাইকেল উঠাই আজকে। আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই দিই। অনেকে ভাবে যে ভাই হাইস গাড়িতে সাইকেল কেমন ওঠায়, এই যে দেখেন আমি কিন্তু সাইকেল কিন্তু ইজিলি উঠাইতেছি ভিতরে। এই যে দেখেন, ও সিট অল্প একটু কি হয়ে আছে, অবশ্যই ঢুকবে, প্রায় আটকেছে, অল্পর জন্য আর কি থাকতেছে না। এই যে দেন হয়ে গেছে। তো আমার হাইস গাড়িতে কিন্তু আমি সাইকেল উঠাই নিলাম আজকে। এদিকে আহো, এদিকে আহো। তো গাইস দেখেন আমার হাইস গাড়িতে কিন্তু আমি সাইকেল উঠাই নিলাম, পুরাটা কিন্তু আটকে গেছে, জানি এটা কিন্তু আর লড়বে না। ওইভাবে আমি আমি রাখতেছি, এটা হয়তো সিটের উপর শোয়াই দিব দেখি ভাবতেছি। তো চলেন সাইকেলটা উঠাই, যেভাবে উঠানোর সিস্টেম করা যায় ওইভাবে উঠাই দেন রাখি। তোমরা বসছো তো ঠিকভাবে? ওকে বসো। তো সাইকেলটা উঠাইলাম, ওরা দুইটা আমাকে একটু যথেষ্ট পরিমাণে একটু হেল্প করলো। তো সাইকেল কিন্তু গাড়ির ভিতরে উঠানো শেষ। তো চলেন এখন আমরা গাড়িটা নিয়ে বের হবো, কারণ দুই রাত ধরে কিন্তু আমি ঘুমাই না। এখন আজকে একটু শান্তিভাবে ঘুমাইতে চাইছিলাম, দেন মহিলা দুইটা জ্বালা কিন্তু আর ঠিক মতো ঘুমাইতে পারলাম না।
তো দেন গাড়িটা স্টার্ট দেই। তো প্রথমে ব্রেকে পাড়া দিলাম, এখানে একটা বাতি জ্বলবে, দেন পুশ করে দিলাম, দেন গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেল। স্টার্ট হওয়ার পরে আপনার হালকা পিক আপ বাড়ি দিবেন, এই পাশে একটা বাড়ি দিবেন, এই যে হালকা বাড়ি দিবেন, হালকাভাবে বাড়ি দিবেন, ইঞ্জিনের সাউন্ড আর কি অন্যরকম হয়ে যাবে। তো এখন আমার গাড়ির লুকিং গ্লাসটা আমি খুলে নিতেছি। এই যে লুকিং গ্লাসের যে চিহ্নটা, এটা কি করে দিলাম, এখানে লুকিং গ্লাস খুলে গেল, আমি লাগিয়ে দিলাম। এখানে আমি ব্রেকে পাড়া দিব, দেওয়ার পরে গিয়ার লাগাবো। আমি একটু আগাই নিলাম। এখন আমি পুরোটাই বামে কেটে কিন্তু পিছাইতেছি, এই দেখেন পিছাইতেছি আমি। তো আমি যেটুকু পিছাইছি, এখন ব্রেকে পাড়াতে আমার গাড়ি কিন্তু ব্রেকে আছে। এখন আমি আরো যেহেতু দিব ডিতে দিব, তো ডিতে ফালাইছি, দেন এখানে কিন্তু ডিতে পড়ছে, আমি আপনাদেরকে দেখাই, এই যে ডিতে পড়ছে। সো আমি গাড়িটা কিন্তু এখন নিয়ে আগাইতেছি, আর কোনো জায়গা বাঁচবে না। তো চলেন এখন আমরা বের হয়ে চলে যাই, কারণ বহুদিন ধরে সাইকেলটা আমার নষ্ট হয়েছে, বহুদিন ধরে সাইকেলটা ঠিকঠাক করে না। আজকে ভাবতেছিলাম যে সাইকেলটা ঠিকঠাক না করলে চলতেছে না, কারণ গাড়ি ভাড়াও বেড়ে গেছে কেমন যেন। আমাদের এলাকাতে যেখানে পাঁচ টাকা ভাড়া নিত সেখানে দশ টাকা হয়ে গেছে, তার মানে পাঁচ টাকাই মানে বেশি হয়ে গেছে। তো যাই হোক, এরকম আর কি ভাড়া বেশি হইতেছে। তো শীত আসতেছে, গাড়ি পাওয়া যায় না, এলাকার ভিতরে একটা সমস্যা। তো যাই হোক, আজকে ভাবতেছি যে সাইকেলটা ঠিকঠাক করবো, যে কয় টাকা লাগুক, আমার তো আমার তো গাড়ি ভাড়াটা তো বাঁচবো, আমার তো অটো ভাড়া যেটা আছে দিন পঞ্চাশ টাকা করে কিন্তু বাঁচবে। দিন যদি পঞ্চাশ টাকা করে হয়, মাসে কয় টাকা হয় তাহলে হিসাব করেন, মাসে পনেরোশো টাকা। পনেরোশো টাকা কিন্তু আমার সাইকেল দিয়ে কিন্তু মনে করেন সেভ হবে। আর সাইকেল বহুদিন ধরে চালাই না, কারণ শীতের ভিতরে। এইখানে নাম্বার তোমরা ওকে। তো ছোটো ভাই দুইটা আছে, দুইটারে ওই স্কুলের সামনে নামাই দিয়ে যায়। এখানে ভাবছিলাম শান্তিতে আজকে একটু ঘুমামো, কিন্তু সকাল না হইতেই চেলা চিলে ওলা বাজাই দিছে, ভাই গাড়ি হুকামো ধান হরাই দেন। সকালবেলায় আরে হিদ্দ করছি, গাড়ি হিদ্দ করছি, ধান হুকাই গেছে, মানে গাড়ি হুকাই গেছে গা, মানে কত রকমের যে কথা শুনতে হইছে আজকে আমার। তো যাই হোক, সকাল সকালে বেরোলাম, যখন সময় বেরোয় তখন গাড়িতে কিন্তু মোবাইলটা একদম বন্ধ হয়ে আছে, তেমন একটা চার্জ নাই, মাত্র কয়েক পার্সেন্ট চার্জ আছে, ফোনটা অনলি বন্ধ হয়ে যাবে। তো ভাবতেছি একটু আজকে একটু শয়তানি করবো। শয়তানি বলতে আমাদের বাড়ির আশেপাশে কোনো একটা রাস্তা, এলাকার নাম কম যে অটোওয়ালা, যে কোনো একটা দাঁড়া অটোওয়ালা পাই, অটোওয়ালা অটোওয়ালা কিন্তু এখানে দেখতেছি না। দেখি সামনে যাওয়ার পরে জিজ্ঞাসা করবো যে চাচা অন্য রাস্তা দিয়ে কোনটা যায়, বাট মজা করা চাইলাম আজকে, কিন্তু না চা মজা হইব না, কারণ এলাকা আজকে লোকজন কম, সকাল সকাল তো তার কারণে লোকজন কম নাই, আর আমাদের রাস্তাটা অনেক ভাঙ্গাচোরা। তো চলেন আমরা এখন এখান থেকে দেন আমাদের এলাকায় যাবো, যাওয়ার পরে সুন্দর করে সাইকেলটা নামাবো, নামানি পরে চাক্কা টাক্কা ঠিক করতে হবে। আজকে আজকে টুকটাক কাজ আছে কিছু আমার, আজকে গাড়ি নিয়ে কিছু কাজ আছে, মোবিল টোবিল চেঞ্জ করতে পারি, আর হতে চাক্কা মাক্কা সার্ভিসিং করতে পারি, সাইকেল মাইকেল সব ঠিক করবো, কারণ ভাল লাগে না সব ঠিকঠাক না রাখলে আসলে মনটা ফ্রেশ থাকে না, সব কিছু ঠিকঠাক রাখলে দেন ভালোই লাগে। তো চলেন আমরা এখন যাই।
আর এই তো পার্কিংয়ে চলে আসলাম, আসার পরে ফোনটা চার্জ করছি, চার্জ দিলাম, হালকা পাতলা চার্জ হয়েছে। আর এখন সময়টা বাজে এগারোটা বেজে গেছে, এগারোটা উনিশ। তো ঘন্টাখানি চার্জ দিলাম ফোনে, ঘন্টাখানিতে ফুল চার্জ হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো। গাড়িটা এখানে রাখলাম অন্য একজনের পার্কিংয়ে। আর মিলন আছে আমার সাথে, আর মিলন আর আমি দুইজনে মিলে কিন্তু আমার গাড়িটা সুন্দরভাবে মুছামুছি করবো আজকে দেন। গাড়ি কিন্তু একটু ধুমু না, আমার পরিষ্কার করে দিব না ভাই, তুমি কিন্তু প্রতিদিন করে দেবো ভাই।
জি ভাইয়া।
আর তুমি চললে কিন্তু সে একটু বড় করবা, শ্যাম্পু ট্যাম্পু লাগাবা, যখন গাড়ি মারি দুবা মারছে, যখন তোমার শ্যাম্পু ট্যাম্পু দিব সুন্দর করে শ্যাম্পু নিয়ে মাথার মধ্যে লাগাই দিবা, মারার শেষ।
জি জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
মানে জাকাস লাগবো, জাকাস জাকাস যেটাকে জাকাস লাগবো, ফ্রি মাইন্ডে জাকাস, ঠিক আছে?
জি ভাইয়া। জি ভাইয়া, হ্যাঁ ওকে।
তো যাই হোক, গাড়িটা একটু সুন্দরভাবে ওয়াশ করামো। ওয়াশ বলতে চাকা মাকা সার্ভিসিং করামো। আজকে দিই মিস্ত্রি ভাই আসতে আহে নাই, মিস্ত্রি ভাইয়ের ফোন দিলাম, মিস্ত্রি ভাই বলতেছে ভাই আমার বিশ মিনিট লেট হবো। আর যদি বিশ মিনিট লেট করে সেক্ষেত্রে কিন্তু আমার বিশ মিনিটের ভিতরে পুরো গাড়ি কিন্তু মোজ দেওয়া শেষ হবো। তো চলেন গাড়িটা সুন্দরভাবে মোজ দিয়ে মিস্ত্রি ভাই আসলে কিন্তু আমার গাড়ির চাকাটা খোলামো। আর এই যে এক বড় ভাই কিন্তু গাড়ি এখানে ওয়াশ করতেছে, যে বাইরের গাড়ি যদি না থাকতো আমারটা কিন্তু উপরে উঠাই দিয়ে সুন্দরভাবে কিন্তু মানে একদম চকচকাভাবে মুছ টুস দিতাম। তো যাই হোক, আমার গাড়িটা এখন অন্য পার্কিংয়ে কিন্তু এখানে করতে হবে, ঠিক আছে মিলন? তুমি লগে আছো না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ওকে ওকে।
ওকে ঠিক আছে। কিন্তু গাড়ি ধোয়া শেষ করে দেন, মানে চাকার দোকানে আসলাম, চাকা সুন্দরভাবে সার্ভিসিং করামো। তো এখন শিখামো আপনারা কিভাবে চাকাগুলো খুলবেন, কিভাবে লাগাবেন। তো ভিডিও দেখলে সবকিছু পারবেন ইনশাল্লাহ। তো প্রথম অবস্থা চাকা কিন্তু চাকা চারটা, আপনি কয় চাকা সার্ভিসিং করবেন প্রত্যেকটা চাকা আগে আপনার ঢিলাই নেবেন, কিংবা ঢিলানোর আগে আপনারা চারটা দুই চাকা যোগান দিয়ে নেবেন, হয় পিছনে নয় সামনে। যদি সামনের চাকা খোলেন তাহলে পিছনের চাকায় যোগান দিবেন দুই চাকা, এই পাশে একটা ওই পাশে একটা। আর যদি পিছনের চাকা কখনো খোলেন তাহলে সামনে যোগান দিবেন এই চাকাটা। তো যাই হোক, আমি যেহেতু চারটা চাকা খুলবো, তো প্রথমে আমি এই সামনের চাকাটা খুলবো, তো পিছনে যোগান দেবো ইট দিয়ে। তো আমি আপনাদের যোগান সহকারে দেখাই দেই। তো আমি যেহেতু সামনের চাকার আগে খুলবো, পিছনের চাকা দেখে নিই যেখানে এভাবে যোগান দিতে হবে আপনাকে। যেমন এই একটা ইট দিচ্ছি, চাকা লগে মিলাই দিবেন আপনি, এভাবে মিলাই দিবেন হাত দিয়ে ধরে, এটাও কিন্তু দিবেন, এটা সামনে দিবেন, মানে এক চাকা যোগান দিলে হবে, কোনো সমস্যা নাই। তো আমি আপনাদেরকে দেখাই দেই, এই যে দেখেন আমি যোগান দিলাম, এক চাকা যোগান দিলাম, ওই পাশে একটা যোগান দিলাম।
যাতে যাও।
দেন ওই পাশে যোগান দেওয়ার কোনো দরকার নাই, কারণ যেহেতু এক চাকা যোগান দিলে আমার হয়ে যাবে। তো চাকাগুলা কিভাবে খুলবেন, প্রথম অবস্থায় এখানে আপনারা এটা নেবেন, নেওয়ার পরে এটা সুন্দরভাবে এখানে বসাবেন। বসানোর পরে কিন্তু নিচের দিকে আপনাকে যাতা দিতে হবে। তো আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাই দেই। তো দেখাই, এখানে দেওয়ার পরে যে কয়টা চাকা মানে খুলবেন প্রত্যেকটা চাকা কিন্তু আপনাকে ঢিলাই নিতে হবে। আমি একটা ঢিলাইলাম এভাবে, আবার নিচে নিচেও আছে চাকা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা স্টিক কিন্তু চাকার সাথে থাকে। তো এটা ঢিলাইছি, তারপর হচ্ছে আমি এটা ঢিলাবো, নিচেরটা ঢিলে গেছে, এটাও ঢিলামু, এক মাপে ঢিলাই নেবেন আপনি। আমি এটা ঢিলে নিলাম, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমি খুলতেছি। তো ভিডিওটা দেখলে কিন্তু আপনারাও কিন্তু খুলতে পারবেন ইজিলি, এমনকি লাগাইতে পারবেন। এই দেখেন কতটা নাট টাইট বেশি থাকে, কতটা কম থাকে, যেটা না খুলতে সেক্ষেত্রে আপনি পা দিয়ে কিন্তু খুলতে পারবেন। তো এটার সাথে কিন্তু চাইলে কিন্তু আপনারা পাইপও ইউজ করতে পারেন। যদি এটাতে যদি চাকা যদি না খুলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাইপ দিয়ে কিন্তু খুলতে পারবেন ইজিলি। যেমন এটা আমি সুন্দরভাবে বসায় নিলাম, এটা আমি সুন্দরভাবে বসায় নিলাম, দেওয়ার পরে এই পাইপটা এটা ভিতর দিয়ে দিবেন, দেওয়ার পরে এটা এক হাতে এনে ধরবেন আর বাম হাতে এখানে ধরবেন, এটা এক হাতে এখানে রাখবেন, বাম হাতে আর ডান হাতে এখানে রাখবেন। এভাবে নিচে দিকে কিন্তু চা দিলে ইজিলি কিন্তু খুলে যেতেছে, একদম ইজি চাকা খোলা। তো চলেন চাকা খোলা খোলা শেষ হলে আপনি কি করবেন, এই নাটগুলা এভাবে ঘোরাবেন, একটা একটা করে খুলবেন, প্রত্যেকটা নাট ঘুরাই নেবেন। নেওয়ার পর আমরা একটু যেহেতু এখন আমাদের চাকা খোলা একটা টোটালে শেষ, তো আমরা কিন্তু নিচে এখন জগ বাজাবো, জগ দিয়ে কিন্তু আমাদের কিন্তু উঁচা করতে হবে। তো চলেন জগটা নিয়ে আসি। তো আমি এখন আপনাদের দেখাবো জগ কোথায় বাজাবেন, হাইস গাড়ি খোলার জগ কোথায় বাজাবেন। যেহেতু এটা হাইড্রোলিক জগ, এটা হাইড্রোলিক জগ না মিস্ত্রি ভাই, যেহেতু এটা বড় জগ, সো এটা কিন্তু বাজানোর একটা জায়গা আছে। তো জায়গাটা আমি দেখাইতে পারতেছি না, তো আমি যেটুকু পারি আপনাদেরকে দেখাই দেই। এটা আমার বডিতে টাচ লাগানো ভাই, ওই যে ওই যে ওখানে ওখানে এখানে একটা ই আছে আর কি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে মানে কি যে জগ রাখার একটা সিস্টেম আছে, এই যে এখানে এখানে বাজায় কিন্তু আপনার জগটা উঠাইতে পারবেন। তো যাই হোক, যখন আমি নিজে চাকা খুলবো এক্সট্রা ভাবে তখন আমি আপনাদের দেখাই দিই জগটা কোথায় বাজাবেন, বাট পিছনে তো একদম ইজিলি শুধু আপনাদের দেখাইলে বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিও করা মানে মিস্ত্রির চাকা খোলা শেষ করে কিন্তু আমি পরে দেখাইতেছি, যেহেতু এটা হাইড্রোলিক জগ, বড় জগ, আর মিস্ত্রি ভাই আমার সাথে আছে আজকে, আর তার সাথে আছে আমার দোস্ত আরিফ, ও আমার যতটুকু পারে সহযোগিতা করব। তো দেখেন আমাদের কিন্তু সব করা শেষ। আমার মিস্ত্রি ভাই এখন আমার চাকার নাটগুলা মানে খুলবে, আমি কিন্তু সব কিন্তু ঢিলাই দিছি, আমি সব ঢিলাই দিছি। তো আপনারা দেখেন, শুধু আমার মিস্ত্রি ভাই খুলুক, আপনারা দেখেন, দেখলে শিখতে পারবেন, ঠিক আছে না সুজন ভাই? আর আমাদের এলাকার মিস্ত্রি অনেক ভালো মিস্ত্রি, সব কাজ করে, আমার গাড়ি কাজ করে। ভাই আমাকে একটু দেখাই দিবা চাকাটা কিভাবে বের করব, একটু দেখাবা। আমার এই নাটগুলো যেন ভিতরে যেন ময়লা না পড়ে, দাও এদিক দাও দাও। তো আপনি একটা জিনিস ফলো করবেন, আপনি যে নাটের ভিতরে কোনো ময়লা না পড়ে, এই যে মিস্ত্রি ভাই চাকা খুলতেছে, আপনারা দেখেন কিভাবে চাকাটা খুলতে হয়। এটা আপনার কাজ না, এটা মিস্ত্রির কাজ, মিস্ত্রি করবে। ওই দেখেন আমার গাড়ির চাকা কিন্তু টোটাল কিন্তু বের হয়ে চলে গেছে। এখন আমার স্টিকগুলো আমার চাকার এখানে রেখে দিলাম, যে যেখানে পারেন ভালো জায়গায় রাখবেন। এখন আমার গাড়ি কিন্তু সব খোলা হইতেছে, আর এখানে কিন্তু ড্রাইভারের কোনো কাজ নাই, যা কাজ সব মিস্ত্রির কাজ। তো তোমার মিস্ত্রি যেটুকু কাজ সেটুকু করুক, আমাদের কিন্তু প্যাডের কাজ, প্যাড আছে না গেছে গা দেন আমরা দেখতে পারবো প্যাড কতটুকু আছে। যাক মাশাআল্লাহ অনেকটুকু আছে, আর এক দেড় দুই মাস চালাইতে পারবো। আর আমার গাড়ির প্যাড কিন্তু একদম জাপানি প্যাড, গাড়ির বয়স হচ্ছে চার মাসের মতো বয়স, একদিনও কিন্তু গাড়ির প্যাড কিন্তু কোনো মানে ঘুরে সার্ভিসিং করে চেঞ্জিং করি নাই। চেঞ্জিং করলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু প্যাড থাকে, এখানে প্যাড, এখানে একটা, এখানে একটা।
দুইটা প্যাড থাকে। তো যাই হোক, তো চলেন আমরা চাকা খোলা শেষ করছি, প্যাড লাগানোর পর চাকাটা লাগামো, তো আপনাদেরকে দেখাই দেবো। তো আমি বলছিলাম হাইস গাড়ির জগ কোথায় বাজাবেন, জগটা এখানে বাজাবেন। এই হাইড্রোলিক জগ যদি না থাকে, ছোট ডগ যেটা আছে আর কি মাথা, ওইটা ঘুরায় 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 কিন্তু আপনাকে এই ফুকার ভিতরে কিন্তু দিতে হবে। এখানে কিন্তু হাইস গাড়ির জগ বাজাবেন, নিচে, একদম নিচে। তো আমার মিস্ত্রির কাজ শেষ। তো এই চাকা কিন্তু আমার লাগানোর পালা। তো চাকা কীভাবে লাগাবেন তো আমি আপনাদের দেখাই দিই। এখানে যতগুলো স্টিক আছে ভিতরে, যেগুলো স্টিক আছে, এই যেগুলো নাট আছে স্টিক আর কি, এগুলা এগুলার সাথে এই যে আপনি যে একটা পয়েন্ট যদি বসাইতে পারেন, ভিতরে দিতে পারেন, তাহলে কিন্তু ওপেনে কিন্তু আপনার চাকা কিন্তু লেগে যাবে। আমি আপনাদের প্রমাণ সহকারে নিজে লাগাই এবং কি আপনাদেরকে দেখাই দেই। যেমন আমার কিন্তু অলরেডি মানে বসে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা, একটা ভিতরে ঢোকাইছি আর একটা কিন্তু ভিতরে ঢোকাইছি। একটু কাছে সবাইকে দেখাই দাও। ভিতরে দেওয়ার সাথে কিন্তু দেখেন নানা চাপ চাপ দিলে কিন্তু ভিতরে কিন্তু চাকাটা ঢুকে যাবে এবং কি ঢুকে গেছে, আর কিন্তু ভিতরে ঢুকবে না। ঢোকানোর পরে নাটগুলো একটু ফুজে নেবেন যেন ময়লা যাতে না থাকে। তারপরে এই নাটগুলা আস্তে আস্তে রিল্যাক্সে ঘুরায় ঘুরায় বসাবেন। এভাবে সবসময় কানে কোনাইসে বসাবেন, এক সিরিয়ালে কোনো ক্ষণ বসাবেন না, একদম রিল্যাক্সে বসাবেন। এই দেখেন আমি কিন্তু বসাই দিচ্ছি, একটা লাগালাম, এটা দুই নাম্বার, তো বাস শেষ গেল। তারপর হচ্ছে এই পাশে লাগানো শেষ। হাইস গাড়ির চাকা একটু ভারী, একটু ওজন আছে, তো আপনার যখন লাগাবেন তখন একটু মানে একটু শক্তি লাগবে আর কি চাকাটা লাগাইতে গেলে। প্রাইভেটে চাকা লাগাইতে কিন্তু তেমন একটা কষ্ট লাগে না, হাইস গাড়ির চাকা কিন্তু একটু ভারী, একটু ওজন, সাইজ একটু বড়। তারপরে হচ্ছে আপনারা আপনাদের মন মতন ছয়টা স্টিক কিংবা পাঁচটা স্টিক, যে মানে চাকার যে কয়টা স্টিক থাকবে, নাট বল্টু যেগুলো থাকবে, এগুলো আপনি কিন্তু টাইট দিয়ে নেবেন, মানে হালকা টাইট দিবেন, ফাইনাল টাইট দেওয়ার প্রয়োজন নাই। আমি কিন্তু দিয়ে নিতেছি আমার মন মতন, আমার যেটুকু যেটা দরকার আমি কিন্তু ওইটুকুই নিতেছি। তো বাস শেষ, আমার কিন্তু টাইট আর লাগবে না। তো আর একটা ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাই, চাকা লাগানোর পরে আপনারা কি করবেন, এখানে আসার পরে দুই পাশে ধরবেন, ধরার পর দেখবেন চাকাটা কোনো দিকে গজে কিনা। যদি গজে তাহলে ভাববেন চাকা নাড়ে টাইট কম আছে এবং কি বেশি আছে, যেন না ঘষে। আমার চাকা কিন্তু এটা লড়তেছে না, একদম স্ট্রেট ভাব আছে। তো যাই হোক, তো চলেন এখন আমরা জগটা নামাই ফেলবো। তো আমার সামনের চাকা কিন্তু কমপ্লিট। তো আমি যেহেতু পিছের চাকা খুলবো, তো আমার পিছের চাকা যদি খুলতে যাই সামনের চাকা কিন্তু অবশ্যই যোগান দিতে হবে। তো আমার এই যোগান দুইটা কিন্তু দুই হাতে নিয়ে আমি সামনের চাকায় যোগান দেবো। আও এদিকে আও, সবাইকে দেখাও। যেমন এই চাকা খুলছিলাম, পিছনে যোগান দিছি, এখন পিছের চাকা খুলবো, সামনে যোগান দিব। এইটা দেন হচ্ছে এখানে এভাবে দিব, আর এইটা হচ্ছে এভাবে দিব। তারপরে হচ্ছে আমরা এই চাকাটা আমরা খুলে নিব ঘুরাই করে।
এই যে আবারও সেম একই নিয়ম, এখানে দিবেন, খুবই লাগছে। পাইপ যেহেতু আমার এখানে নাই সেক্ষেত্রে আমি হাত দিয়ে খুলতেছি। হাত দিয়ে খুলতে গেলে একটু হার্ড হবে, তাও কিছু করার নাই, আপনি একটু কষ্ট করলেও খুলে নেবেন। আর যদি গাড়িতে পাইপ না থাকে এক দেড়শো টাকা লাগবে, একটা পাইপ কিনে নেবেন আপনারা আপনাদের মন মতন। আমি কিন্তু হাত দিয়ে কিন্তু খুলে নিতেছি। তো দেখা হয় আপনি আপনাদের অনেক কষ্ট লাগতেছে যেহেতু হাত দিয়ে খুলতেছি। ওকে ডান, আমার ছয়টা স্টিক কিন্তু খোলা শেষ, মানে ঢিলানো শেষ। তারপর আমি হচ্ছে প্রত্যেকটা স্টিক হাত দিয়ে হাত দিয়ে ঘুরে ঘুরে ঢিলাই নিলাম। তারপরে হচ্ছে আমি হায়েস্ট গাড়ির জগ কোথায় বাজাবো, পিছনে জগটা হচ্ছে এই যে যেখানে পাতি সেটের সাথে বাজাবো, এই যে। তো যাই হোক, এখানে যেহেতু এইভাবে দেখানো সম্ভব হইতেছে না, এখানে পাতি সেট ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি সেও বুঝতেছি না। এই যে পাতি সেটের সাথে নিচে কিন্তু বাজাবো আমি। তো চাকাটা বের করি, বের করার পরে আমি আপনাদেরকে দেখাই কোন জায়গায় আমরা পাতি সেট মানে পিছের চাকা খুলতে গেলে কোথায় বাজায় জগটা। তো আমার মিস্ত্রি কিন্তু এখানে কিন্তু কাজ করতেছে, মানে মিস্ত্রি যেটুকু দরকার ওটুকু করতেছে। তো আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই দেই, যেগুলো চাকার ম্যাক্সি চাকা আর্মি বিট যেগুলো আছে দেখবেন এখানে আপনার পাথর জমে থাকে, এই যে পাথরের ইটগুলা, এগুলা কিন্তু আপনারা ছাড়াই দিবেন, রেগুলারই করবেন এগুলা। এই যে আমার গাড়িতে কিন্তু পাথর আটকেছে, এগুলা কিন্তু বিপজ্জনক, খুবই বিপজ্জনক, এগুলা কিন্তু আপনাকে ছাড়াই নিতে হবে। এগুলো কিন্তু আপনার কাজ কিন্তু কেউ করে দিবে না। দেখেন কতগুলো পাথর আটকেছে আমার চাকাতে, এগুলো কিন্তু আপনারা ছাড়াই নেবেন, এগুলো কিন্তু রিস্ক হয়ে যাবে। যে কোনো সময় আপনি ব্রেক মারলেন, হঠাৎ করে চাকা নিচে একটা মানে ই আছে আপনার পাথর আছে, হঠাৎ করে চাকাটা স্লিপ দিয়ে কাটে অন্যদিকে চলে যাবে। দেখেন এখানে আমি আপনাদের দেখাই কতগুলো পাথর আটকেছে। দেখেন এই যে পাথরগুলো কিন্তু আমাকে ছাড়াই নিতে হবে প্রতিদিনই। টিপে থেকে আসার পরেই আপনি চাইলে কিন্তু ছাড়াই নিতে পারেন, এগুলো কিন্তু খুবই বিপজ্জনক। দেখেন আমি ছাড়াই নিতেছি, এই দেখেন আমি কিন্তু ছাড়ানো কমপ্লিট। তো আপনারা যখন এই চাকার সার্ভিসিং করবেন, যা আছে পাথর মাথার যা কিছু আছে সব কিছু কিন্তু চেক দিয়ে নিতে পারেন। তো যাই হোক, তো চলেন আমাদের এখানে চাকা কমপ্লিট, মিস্ত্রির কাজ কমপ্লিট, এখন আমরা চাকাটা লাগাবো। আর মিস্ত্রি ভাই কিন্তু আমার চাকা লাগাই দিতেছে, দেখেন খুব রিল্যাক্সে কিন্তু মিস্ত্রি ভাই চাকা লাগাই দিতেছে। আমার একটু সমস্যা, হাতে ধুলা ময়লা বলামো না, তো প্রথম অবস্থা কিন্তু চাকাটা খোলা আমি আপনাকে দেখাই দিচ্ছি। চাকা লাগানোর পরে এই যে মিস্ত্রি ভাই কিন্তু খুব সুন্দর করে নাটগুলো লাগাই নিবে, এমনকি ময়লা পরিষ্কার করে নিতেছে। নাটগুলো ময়লা পরিষ্কার করছো না ভাই?
ওই যে ময়লা।
বের করছো না সব ময়লা?
হ্যাঁ ভাই গেছি। হ্যাঁ
ওকে, তো দেখেন এই যে মিস্ত্রি ভাই কিন্তু এক লাইন সে লাইন কিন্তু নাটগুলো আবার তো বসাই নিতেছে। আপনারা দেখেন খুব সুন্দরভাবে বসাই নিবেন, নেওয়ার পরে একদম রিল্যাক্সে কিন্তু আপনি টাইট দিতে পারবেন।
হ্যাঁ।
দাও ভাই, দেখুন আমি আমি রিল্যাক্সে কিন্তু টাইট দিতে মিস্ত্রি ভাই একটু কাজে গেছে, তো এক মাপে টাইট দিবেন কিন্তু আপনারা সুন্দরভাবে বসে। এটা আমি টাইট দিয়ে নিতেছি, হয়তো কোনোটা কম বেশ হলে আমাকে আপনারা কমেন্টে জানাইতে পারবেন ভাই কোন চাকার নাটটা মানে কম হয়েছে এবং কি বেশি হয়েছে, যদি ভুল হয় কমেন্টে জানান আমাকে, আমি তারপরে নেক্সট আপনাদের কমেন্ট দেখে কিন্তু চাকার নাটগুলো কিন্তু ঠিকঠাক করে নিব। ঘুরাইতেছি, এক মাপের নাটগুলো ঘুরে নেবেন আপনি। এই তো নাটগুলো কিন্তু সবগুলো কিন্তু এক মাপে কিন্তু আমি টাইট দিয়ে নিতেছি। একটু সময় লাগবে, তারপরে আপনি একটু সময় নিয়ে কিন্তু কাজগুলো করবেন। এগুলা কিন্তু তাড়াহুড়া কোনো কাজ না, এগুলো আপনারা রিল্যাক্সে কিন্তু করতে পারেন। যেদিনকে মনে যেদিন মনে করেন আপনাদের টিপ থাকবে না, ওই দিন কিন্তু আপনারা রিল্যাক্সে কিন্তু এগুলা কাজগুলা করবেন। এগুলা করতে তাড়াহুড়া করতে চান না, তাহলে দেখা যায় যে একটা প্রবলেম হতে পারে। তো আপনারা রিল্যাক্সে কাজগুলো করার ট্রাই করবেন। তো আমার কিন্তু সবগুলা করা শেষ, এখনও কিন্তু আমি নাটগুলা টাইট দিব রিল্যাক্সে, এক এক মাপের কিন্তু নাটগুলো টাইট দিব। এই দেখেন এক মাপে টাইট দিতে হবে আমাদেরকে, প্রত্যেকটা নাট একভাবে টাইট দিতে হবে। এই যেমন আমি সবসময় কানে কোনাইসে দিয়ে নেবেন, আমি কিন্তু কানে কোনাইসে দিয়ে নিলাম, মানে আঁকা বাঁকা দিয়ে নিলাম। এটা দিলাম, আবার এটার সাথে দিতেছি, আবার এটা দিতেছি। এক মাপের নাট টাইট দিলে চাকা প্রবলেম হতে পারে, হয়তো কোনো চাকা নাট কম হবে, কোনোটা বেশি হবে, এরকম হবে আর কি। আমি কিন্তু নাট টাইট দেওয়া শেষ। আরেকটা জিনিস দেখাই দেই, ওই সামনের চাকাটা যেভাবে গজে কিনা এটাও কিন্তু আপনাকে চেক দিতে হবে। যেমন এখানে ধরবেন কেমনে ধরে এইদিকে, মানে এইদিকে এইদিকে চারা দিবেন, এটা এইভাবে এইভাবে চারা দিবেন। যদি মনে করেন যদি গজে তাহলে হচ্ছে যে পাশে গজবে ওই পাশে নাটটা টাইট দিয়ে নেবেন। আবার তারপর হচ্ছে নিচে ধরে উপর দিকে টান দিবেন, মানে এরকম এরকম করে এইরকম এরকম করে যাতা দিবেন, দেখবেন যে সামনের চাকা এই পাশটা নয় কিনা। যেহেতু আমার কোনো পাশটায় লড়তেছে না, সো আমারটা ওকে ডান। এখন আমি জগটা নামিয়ে ফেলার পরে ওই পাশে কমপ্লিট করবো। আরেকটা জিনিস আমি আপনাদের শিখাই দিই, যখন পিঠের চাকাগুলো আপনারা সার্ভিসিং করবেন তখন কিন্তু গাড়িটা কিন্তু আপনাকে নিউট্রাল করে রাখতে হবে। এই যেমন ধরেন আমার গাড়ি কিন্তু এখন নিউট্রাল আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন আমার গাড়ি কিন্তু নিউট্রাল আছে, আমি কিন্তু পিঠের চাকা কিন্তু সার্ভিসিং করে নিলাম। আর এরকম একটা আওয়াজ আসবে, আওয়াজটা শুনেন, পুত মানে অ্যালার্ম বাজবে, এরকম একটা আওয়াজ বাজবে। আর এখানে কিন্তু জাপানি লেখা আমার বুঝতে পারতেছি না কি লেখা বোঝাইতেছে। আর এখানে একটা দরজা খোলা আছে, সব কিন্তু দেখাইতেছে। তো দেখেন আপনারা যখন গাড়িটা পার্কিং করে দিবেন তখন ব্রেকে পাড়া দিবেন, দেওয়ার পরে কিন্তু এখানে চাপ দিয়ে কিন্তু আপনারা পার্কিং করে দিবেন। তো আমারও কিন্তু স্টপ হয়ে গেছে, দেন এখানে লেখা আছে স্টপ, অফ আছে। তো যাই হোক এখন কিন্তু আওয়াজটা চলে গেছে। আর এই তো চাকা সার্ভিসিং করা শেষ। তো আপনারা দেখলেন কীভাবে চাকা খুলবেন, কীভাবে লাগাবেন। তো চাইলে কিন্তু আপনারাও কিন্তু শিখতে পারবেন। একই নিয়ম, যেখানে জগ বাজাবেন হাইস গাড়ি প্রত্যেকটা জায়গায় এক জায়গায় হাইস গাড়ি, শুধু যেগুলো প্রাইভেট কার আছে সেগুলো কিন্তু অন্যখানে জগ বাজাইতে হয়। সেই জগটা হচ্ছে কেসির মতো আর কি, এরকম ফাঁকা গ্যাপ থাকে আর কি, ওইটা বিটে বসানোর পর কিন্তু উপর দিকে চা ঘোরায় ঘোরায় কিন্তু উঁচা করতে হয়। আর যেটা আমি হাইড্রোলিক জগ বাজাইছিলাম ওর দুই তিন জাতা কিন্তু গাড়ি কিন্তু উঁচা হয়ে গেছে। তো যাই হোক আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার ভিডিও করে দেখা যায় পোলান চলে আসছে, আর বড় ভাই কিন্তু আমার গাড়ি কিন্তু দেখতেছে। তো যাই হোক আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।